আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ধ্বনির পরিবর্তন। ধ্বনির পরিবর্তন প্রধানত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে নতুন ধ্বনির আগমন, সেটাকে বলা হয় ধ্বন্যাগম। ধ্বনিলোপ পেলে সেটাকে বলা হয় ধ্বনিলোপ, এবং একটা ধ্বনি অন্য আরেকটা ধ্বনিতে রূপান্তরিত হলে সেটাকে বলা হয় ধ্বনি রূপান্তর। প্রথমেই আমরা যেই জিনিসটা দেখব যে আদি স্বরাগম। আদি স্বরাগম বলতে আমরা কি বুঝি? যে একটা শব্দের আদিতে যদি স্বর আসে বা স্বরধ্বনির আগমন হয় সেটাকে বলা হয় আদি স্বরাগম। যেমন আমরা যদি বলি, যেমন এখানে স্ত্রী, স্ত্রীকে যদি আমরা বলি স্ত্রী, এখানে কিন্তু এই শব্দটার আদিতে একটা স্বরধ্বনির আগমন হয়েছে, তাই এটা হচ্ছে আদি স্বরাগম। সেমভাবে আমরা যদি বলি স্কুল, স্কুলটাকে যদি আমরা বলি যে স্কুল, এখানে কিন্তু স্কুলের আগে একটা স্বরধ্বনি এসেছে, ই স্বরধ্বনি, তাহলে এটা হচ্ছে আদি স্বরাগম। সেমভাবে স্টেশন, স্টেশনকে যদি আমরা বলি স্টেশন, তাহলে এটা হবে আদি স্বরাগম। রত্ন, এটাকে যদি বলি রতন, গ্রামকে যদি বলি গ্রাম, এগুলা হচ্ছে আদি স্বরাগমের উদাহরণ। এখন আমরা যদি দেখি যে মধ্য স্বরাগম বলতে কি বুঝি। মধ্য স্বরাগম হচ্ছে যে অনেক সময় উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝখানে স্বরধ্বনি আসে, একে বলা হয় মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি। মধ্য স্বরাগমের একটি নাম হচ্ছে বিপ্রকর্ষ, অন্য আরেকটি নাম হচ্ছে স্বরভক্তি। যে উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জন বর্ণের মাঝখানে যদি আমরা স্বরধ্বনি নিয়ে আসি সেটাকে বলা হয় মধ্য স্বরাগম। এখানে একটা উদাহরণ মধ্য স্বরাগমের চলে গিয়েছে যে রত্ন, রতন, এখানে কিন্তু এটা যুক্তবর্ণ ছিল, এর মাঝখানে হচ্ছে একটা অ এসেছে, এটা হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। সেমভাবে আমরা যদি বলি স্বপ্ন, স্বপ্ন প এবং ন কিন্তু সংযুক্ত আছে, এটাকে যদি আমরা স্বপন বলি, এমনিতে নর্মালি কিন্তু পর নিচে কোনো পর সাথে কোনো স্বরধ্বনি থাকে না, হসন্ত হয়ে যায় স্বপ্ন বললে, কিন্তু স্বপন কথাটা উচ্চারণ করলে আমরা প এর সাথে কিন্তু একটা অ নিয়ে আসি, তাই এটা হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। সেমভাবে আমরা যদি হর্ষকে হরস বলি, প্রীতিকে পীরিতি বলি, ভ্রুকে ভুরু বলি, মুক্তকে মুকুতা বলি, এই জিনিসগুলো হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। এখন আমরা যদি বলি অন্তঃস্বরাগম বলতে কি বুঝি।
অন্তঃস্বরাগম হচ্ছে, অন্ত মানে হচ্ছে কি শেষ। যদি কোনো কোনো শব্দের শেষে অতিরিক্ত স্বরধ্বনি আসে সেটাকে বলা হয় অন্তঃস্বরাগম। যেমন দিশ শব্দটিকে আমরা যদি দিশা বলি, এখানে কিন্তু দিশের পরে সাথে কোনো স্বরধ্বনি নেই, এটাকে যদি আমরা দিশা বলি। পক্ষকে যদি আমরা পোক্ত বলি, তর সাথে কিন্তু পোক্ত যখন বলি তর সাথে কিন্তু একটা ও ধর স্বরধ্বনি যুক্ত হয়, এটা হচ্ছে অন্তঃস্বরাগম। সেমভাবে বেঞ্চকে যদি আমরা বেঞ্চি বেঞ্চকে যদি আমরা বেঞ্চি উচ্চারণ করি সেটাও কিন্তু অন্তঃস্বরাগমের উদাহরণ। সত্য সত্যি, এটাও কিন্তু সত্য আর সত্যি, শেষে কিন্তু একটা ই স্বরধ্বনি চলে আসে, এটাও হচ্ছে অন্তঃস্বরাগমের উদাহরণ। এখন আমরা যদি দেখি যে অপিনিহিতি, অপিনিহিতি বলতে কি বুঝি? যে পরের ইকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জন ধ্বনির আগে ইকার বা উকার উচ্চারিত হলে সেটাকে বলা হয় অপিনিহিতি। যেমন রাতি রাইত, রাতির কিন্তু স্বরধ্বনিটা শেষে পরে আছে, কিন্তু এই রাতিটাকে যদি আমরা রাইত উচ্চারণ করি তখন এই স্বরধ্বনিটা পরের স্বরধ্বনিটা আগে চলে আসে, এজন্য এটা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। সেমভাবে যদি আমরা আজের কিন্তু রস্যই ই ধ্বনিটা পরে আছে, এটাকে যদি আইজ উচ্চারণ করি সেটাও কিন্তু অপিনিহিতির উদাহরণ হয়ে যায়। সাধু, সাধুর উ রস্যু উ স্বরধ্বনিটা কিন্তু পরে আছে, এটাকে যদি আমরা সাউথ বলি রস্যুটা আগে চলে আসে। সত্য সত্য, মারি মাইর, এগুলোতে কিন্তু আমরা পরের যে রস্যইকারটা বা ই স্বরধ্বনিটা আগে নিয়ে এসেছে, এগুলা হচ্ছে অপিনিহিতির উদাহরণ। এরপর যদি আমরা দেখি অসমীকরণ, অসমীকরণ বলতে কি বুঝি? যে একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে যখন আমরা একটা স্বরধ্বনি যুক্ত করি তখন সেটাকে বলা হয় অসমীকরণ। যেমন টপ যোগ টপ, এটা কিন্তু একই স্বরধ্বনি, অস্বরধ্বনিটাকে আমরা উচ্চারণের সুবিধার্থে মাঝখানে একটা আ স্বরধ্বনি নিয়ে এসেছি, এটা হচ্ছে টপ যোগ টপ টপাটপ, ধপ যোগ ধপ ধপাধপ, এইগুলা হচ্ছে অসমীকরণের উদাহরণ। এরপর আমরা যদি দেখি যে ধ্বনি বিপর্যয়, ধ্বনি বিপর্যয় বলতে কি বুঝি? যে শব্দের মধ্যে দুটি ব্যঞ্জন বর্ণের পরস্পর পরিবর্তন ঘটলে সেটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। যেমন এই শব্দটাতে আছে পিশাচ, পিশাচটাকে আমরা কি লিখেছি? পিচাস। এখানে কিন্তু তালব্যস্যের জায়গায় চ এসে পড়েছে এবং চয়ের জায়গায় তালব্যস্য চলে গেছে। একটা ধ্বনি অন্য একটা ধ্বনির জায়গা পরিবর্তন করেছে বা স্থান পরিবর্তন করেছে, ব্যঞ্জন ধ্বনি, এটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। সেমভাবে আমরা যদি বাক্সকে বলি বাস্ক, রিক্সাকে বলি রিস্কা, লাফকে বলি ফাল, এই সবগুলো উদাহরণে কিন্তু একটা ব্যঞ্জন অন্য আরেকটা ব্যঞ্জনের জায়গায় স্থান পরিবর্তন করেছে, এটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। এরপর যদি আসি বিষমীভবন। বিষমীভবন বলতে কি বুঝি? যে সমবর্ণের একটির পরিবর্তনকে বিষমীভবন বলে। যে এখানে কিন্তু দুইটা সমবর্ণ আছে, যেমন শরীর, দুইটা র আছে, এখানে আমরা একটা রকে ল করে দিয়েছি, তাহলে এটা হচ্ছে বিষমীভবনের উদাহরণ। সেম আমরা যদি লালকে বলি নাল, এটাও বিষমীভবনের উদাহরণ। এরপর হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন। দ্বিত্ব ব্যঞ্জন বলতে কি বুঝি? আমরা কখনো কখনো কোনো একটা শব্দের জোর দেওয়ার জন্য শব্দের যে অন্তর্গত ব্যঞ্জন এটাকে আমরা দুইবার উচ্চারণ করি বা দ্বিত্ব করি, সেটাকে বলা হয় দ্বিত্ব ব্যঞ্জন। যেমন বড়কে যদি বড্ড বলি, পাকাকে যদি পাক্কা বলি, আমরা শব্দটাকে জোর দেওয়ার জন্য একটা ব্যঞ্জন দুইবার উচ্চারণ করছি বা দ্বিত্ব উচ্চারণ করছি, এটাকে বলা হয় দ্বিত্ব ব্যঞ্জন। সকালকে যদি সকাল বলি, সেটাও হয় দ্বিত্ব ব্যঞ্জন। এরপর আমরা যদি দেখি যে ব্যঞ্জন বিকৃতি, শব্দের মধ্যে কোনো কোনো সময় ব্যঞ্জন পরিবর্তিত হয়ে নতুন একটা ব্যঞ্জন ব্যবহৃত হয়, সেটাকে বলা হয় ব্যঞ্জন বিকৃতি। যেমন কবাট, কপাট, এখানে ব ব্যঞ্জন ধ্বনিটি বা ব ব্যঞ্জনটি পরিবর্তিত হয়ে প হয়ে গিয়েছে, মানে একটা ব্যঞ্জন পরিবর্তিত হয়ে অন্য একটা ব্যঞ্জন হয়ে গিয়েছে, সেটাকে বলা হয় ব্যঞ্জন বিকৃতি। সেম আমরা যদি বলি ধোবাকে যদি ধোপা বলি, ধাইমাকে যদি দাইমা বলি, ধয়ের জায়গায় দ চলে এসেছে, এগুলা হচ্ছে ব্যঞ্জন বিকৃতির উদাহরণ। এরপর হচ্ছে অন্তর্হতি বা বর্ণলোপ। কোনো একটা পদের মধ্যে ব্যঞ্জন ধ্বনি যদি লোপ পায় সেটাকে বলা হয় অন্তর্হতি বা বর্ণলোপ। যেমন ফাল্গুন, এখানে ফাল্গুনটাকে আমরা যদি ফাগুন উচ্চারণ করি বা ফাগুন বলি, সেটা এখানে কিন্তু লটা লোপ পেয়েছে, একটা বর্ণলোপ পেয়েছে, এটাকে বলা হয় অন্তর্হতি বা বর্ণলোপ। এখানে ফলাহারটাকে যদি ফলার বলি, আলাহিদাটাকে যদি আলাদা বলি, এই সবগুলোতেই একটি করে বর্ণলোপ পেয়েছে, তাই সেগুলোকে বলা হয় বর্ণলোপ বা অন্তর্হতি।
রকার লোপ, যদি শব্দের মধ্যে একটি র কার লোপ পেয়ে যায় সেটাকে বলা হয়, বা আধুনিক চলতি ব্যঞ্জনে বা বাংলায় অনেক ক্ষেত্রে রকার লোপ পেয়ে পরবর্তী ব্যঞ্জনটা দ্বিত্ব হয়ে যায়। যেমন তর্কটাকে তক্ক, করতে কি করতে, মানে রকারটা লোপ পেয়ে পরবর্তী যে বর্ণটা ছিল সেটা দ্বিত্ব হয়ে গিয়েছে, এটাকে বলা হয় রকার লোপ। মারলকে মারল, করলাম, রকার লোপ পেয়ে করলাম, পরের যে ব্যঞ্জনটা আছে এটা দ্বিত্ব হয়ে যায়, এটা হচ্ছে রকার লোপ। আবার হকার লোপ আছে, যে আধুনিক চলিত ভাষায় অনেক সময় দুই স্বরের মাঝামাঝি হকারের লোপ হয়। যেমন পুরোহিতকে পুরুত, গাহিলকে গাইল, চাহেকে চাই, সাধুকে সাও বা শাহকে শাহ, এগুলো হচ্ছে হকার লুপের উদাহরণ। এখন আমরা যদি আসি যে স্বরসঙ্গতি বলতে কি বুঝি, স্বরসঙ্গতি হচ্ছে যে একটা স্বরধ্বনির প্রভাবে অন্য আরেকটা স্বরধ্বনির পরিবর্তন, সেটাকে বলা হয় স্বরসঙ্গতি। এবং স্বরসঙ্গতি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন প্রগত স্বরসঙ্গতি, যে আদিস্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তিত হলে, মানে আদিস্বরটা ঠিক থাকবে কিন্তু আদিস্বর অনুযায়ী অন্তঃস্বরটা মানে পরের যে স্বরটা সেটা পরিবর্তন হবে, সেটাকে বলা হয় প্রগত স্বরসঙ্গতি। যেমন মূলা, মূলার এখানে ম রস্যুকার উধ্বনিটা রস্যু উকার উধ্বনিটা কিন্তু ঠিক আছে, কিন্তু লা এর লা আ ধ্বনিটা ও ও ধ্বনি হয়ে গেছে, মূলাটা মূল হয়ে গেছে। আদিস্বরের ধরন অনুযায়ী অন্তঃস্বরের পরিবর্তন। শিকাটাকে যদি শিখে, আদিস্বরটা ঠিক আছে, অন্তঃস্বরটা পরিবর্তিত হয়ে গেছে। তুলা, তুলাটা হয়ে গেছে তুলো, আদিস্বর ঠিক আছে, অন্তঃস্বর পরিবর্তিত হয়ে গেছে, এটাকে বলা হয় প্রগত স্বরধ্বনি। একটা হচ্ছে পরাগত স্বরধ্বনি, অন্তঃস্বরের কারণে আদ্যস্বরে মানে অন্তঃস্বরটা ঠিক থাকে এবং আদিস্বরটা পরিবর্তিত হয়ে যায়, এটাকে বলা হয় পরাগত স্বরসঙ্গতি। যেমন আখোয়াটাকে যদি এখো বলি, দেশিটাকে দেশি দিশি বলি, অন্তঃস্বরটা ঠিক আছে, আদিস্বরটা পরিবর্তিত হয়ে গেছে, এটাকে বলা হয় পরাগত স্বরধ্বনি। মধ্যগত স্বরসঙ্গতি হচ্ছে যে আদিস্বর এবং অন্তঃস্বর ঠিক রেখে যদি মধ্য স্বর পরিবর্তিত হয়, সেটাকে বলা হয় মধ্যগত স্বরধ্বনি। যেমন বিলাতি, এখানে আদিস্বর অন্তঃস্বর দুইটাই ঠিক আছে কিন্তু মধ্যস্বরটা পরিবর্তিত হয়ে গেছে, এটাকে বলা হয় মধ্যগত স্বরসঙ্গতি। এছাড়া অন্যান্য আরও স্বরসঙ্গতি রয়েছে, যেমন আদ্যস্বর অন্তঃস্বর দুই স্বরই পরস্পর প্রভাবিত হয়ে অন্যান্য অনন্য স্বরসঙ্গতি পরিবর্তিত হয়। যেমন মোজা, মোজার কিন্তু মুজো যখন আমরা বলি আদি স্বর পরিবর্তিত হয়ে গেছে, অন্তঃস্বর পরিবর্তিত হয়ে গেছে, এটা হচ্ছে অনন্য স্বরসঙ্গতি। চলতি বাংলায় কিছু শব্দে স্বরসঙ্গতি হয়, যেমন গিলাকে গেল, মিঠা মিঠে, চুলা চুলো, মুড়া মুড়ো, এগুলো হচ্ছে চলতি বাংলায় স্বরসঙ্গতি। এরপর আমরা যদি বলি স্বর সম্প্রকর্ষ বা স্বরলোপ, সম্প্রকর্ষ বা স্বরলোপ হচ্ছে যে দ্রুত উচ্চারণের সময় শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী বিভিন্ন স্বরকে আমরা লোপ করে ফেলি বা বিলুপ্ত করে ফেলি, এগুলোকে বলা হয় সম্প্রকর্ষ বা স্বরলোপ। যেমন আলাবু, লাবু, লাউ, উদ্ধারকে উধার, ধার, এগুলো হচ্ছে আদি স্বরলোপ। মধ্যস্বরলোপ হচ্ছে মধ্যস্বরকে লোপ যখন আমরা করে ফেলি মধ্যস্বরলোপ, যেমন হচ্ছে অগুরু, অগ্রু, সুবর্ণ, স্বর্ণ। অন্তঃস্বরলোপ হচ্ছে আশা, আশার আটাকে আশ, আজিকে আজ, চারিকে চার, এগুলোতে হচ্ছে অন্ত বা শেষের যে স্বরটা সেগুলা লোপ পেয়ে যায়, এটাকে বলা হয় অন্তঃস্বরলোপ। এরপর হচ্ছে সমীভবন। সমীভবন হচ্ছে শব্দ মধ্যস্থ দুটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তার সমতা লাভ করে, এগুলোকে বলা হয় সমীভবন। যেমন প্রগত সমীভবন, পরাগত সমীভবন এবং অনন্য সমীভবন। প্রগত সমীভবন হচ্ছে পূর্ব ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটে। যেমন চক্রকে যদি আমরা চক্র বলি, পক্ষকে যদি পক্ষ বলি, এগুলো হচ্ছে প্রগত সমীভবনের উদাহরণ। পরগত সমীভবন হচ্ছে যে পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনির পরিবর্তন, কিছুটা স্বরসঙ্গতির মতো, যে প্রথমটা যদি ঠিক থাকে পরেরটা যদি পরিবর্তিত হয় সেটা হচ্ছে প্রগত, আর প্রথমটা যদি ঠিক না মানে পরেরটা যদি পরিবর্তিত হয় সেটা হচ্ছে প্রগত, আর প্রথমটা যদি পরিবর্তিত হয় সেটাকে বলা হয় পরাগত। যেমন তৎযুগ জন্য, তজ্জন্য, তৎযুগ হিত, তদ্ধিত, উৎযুগ মুখ, উন্মুখ। অন্যান্যর মধ্যে আছে সত্তা, স্বচ্ছ, বিদ্যা, বিদ্যা। এরপর আমরা যদি আসি যে ব্যঞ্জনচ্যুতি। ব্যঞ্জনচ্যুতি হচ্ছে কোনো একটা ব্যঞ্জন পাশাপাশি সম উচ্চারণে দুটি ব্যঞ্জন ধ্বনি থাকলে তার একটি লোপ পায়, সেটাকে বলা হয় ব্যঞ্জনচ্যুতি। যেমন বড় দিদি বড়দি, বড় দাদা বড়দা, এখানে কিন্তু পাশাপাশি দুটি ধ্বনি ব্যঞ্জনের একটি লোপ পেয়েছে বা একটি বিলুপ্ত হয়ে গেছে, সেটাকে বলা হয় ব্যঞ্জনচ্যুতি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।